বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করব আলু দিয়ে। মাংসগুলো মেরিনেট করে রেখে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এলাচ, সামান্য এলাচ দিয়ে দিলাম, সামান্য বলতে চারটা এলাচ দিলাম, দুই তিন চারটা গোলমরিচ দিলাম, আর হচ্ছে লবঙ্গ দিলাম তিনটি, আর এক টুকরা দারচিনি দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। যেহেতু আলু দিয়ে রান্না করব তাই জন্য পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। পোলাওর সাথে গরুর মাংস খাবো। পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই কেজির বেশি মাংস আছে, গরুর মাংস। একদম পিসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আদা রসুন জিরা দিয়ে মাংসটা ব্লেন্ড করে রেখেছিলাম, সরি ম্যারিনেট করে রেখেছিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মশলা হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আধা ঘন্টা মাংস কষিয়ে নিব। মাংস অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে আমি মাংসটা কষিয়ে নিলাম, প্রায় পৌনে এক ঘন্টা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু, বড় বড় করে আলু কেটে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস কষানো অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, অর্থাৎ এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি।
গ্রেভিটা সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তাওয়ায় তেলে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি ঘি। ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রান্না করব। রান্না অলমোস্ট ডান। চুলাটা অফ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। খাওয়ার আগে সার্ভিং বলে ঢেলে নিব।